তো দেখো এখন বিকাল 4টে বেজে 50 মিনিট হয়েছে। আমার ছেলে আর মেয়ে কি করছে তোমাদেরকে দেখাই। এই যে খেলা করছে, দুজনে একসাথে খেলবে আর মারামারি, সারাক্ষণ দু ভাই বোনে মারামারি লেগেই আছে, কি বলি আর। এই যে দেখো বিকালবেলা হালকা করে একটু রান্না করে রেখেছি, সুজি করেছি আর রুটির আটাটা মেখে রেখেছি। এখনও রুটি করা হয়নি, সন্ধ্যাবেলা করব। আর এই খাওয়া দাওয়া হবে। আর এই যে দেখো দুজনে কি করছে। চলো তোমাদেরকে আজকে আমাদের রুমগুলো একটু শেয়ার করি, দেখাই। এটা হচ্ছে আমার শাশুড়ির রুম। এখানে দুটো কার্তিক ঠাকুর আছে, ফেলেছিল আর কি বাড়িতে আমার ছেলে হওয়ার আগে, তো সেই ঠাকুরগুলোকে রাখা হয়েছে। এটা শাশুড়ির রুম, এখানে কয়েকটি ঠাকুরের ছবিও আছে। এটা ডাইনিং রুম, এখানে ছেলে আর মেয়ে খেলা করছে। আর এটা হচ্ছে আমার রুম, গুছিয়ে টুছিয়ে রেখেছি আর কি। আর আমাদের ঠাকুর ঘরটা আলাদাভাবে এখনও নেই, আমাদের রুমের মধ্যেই আছে আর কি। তো অবশ্যই সময়ের সাথে সাথে সবটাই হবে। তো গরমটাও পড়েছে, একটু বৃষ্টি হলো, এটা কুলার, তাই আমি একটু হাওয়া খাচ্ছিলাম। রুমিকে বললাম তুই আমারও একটু ভিডিও করে দে। এই যে দেখো হাত পাখা নেড়ে, তো মাঝে মধ্যে এগুলো চলে আর কি। চলো সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটা, ভালো থেকো সবাই, টাটা।